নমস্কার, আমরা আজকে KRV ACADEMY তথা কামারপুকুর CBSE স্কুলের পক্ষ থেকে এসেছি। এটা যেন কি গ্রামটা যেন, রানী কি গ্রামটা, মাধবকুণ্ডু গ্রামে এসেছি, ঘোষপুর পঞ্চায়েতের অন্তর্গত, খানাকুল থানার অন্তর্গত।
এখানে ঢুকে যাবে মাধবকুণ্ড, এটা মধুকুণ্ড। এরা কোন দিকে, ওইদিকেই আছে মনে হয়।
এটা একটা ভীষণ বড় খানাকুলের একটা খানাকুল থানার অন্তর্গত একটা ভীষণ বড় প্লেগ্রাউন্ড, খেলার মাঠ। সেই মাঠটাতে প্রায় 10 ফুটের উপর জল উঠে আছে। আরও মানে 10 ফুট জল নিচে, প্রায় 8-10 ফুট জল নিচে নেমেছে, প্রায় 15-18 ফুট জল এখানে উঁচুতে উঠেছিল।
কোথায়
মানুষ ভীষণভাবে বিপর্যস্ত।
আচ্ছা, এই পাড়া দেওয়া হয়ে গেছে, সাথে পাড়া দোলে পাড়া দেওয়া হয়ে গেছে, ওই দোলে পাড়া দিতে হবে।
শুধু সেই মানুষদের পাশে দাঁড়ানোর জন্য, একটু সহযোগিতা করার জন্য আমরা স্কুলের পক্ষ থেকে এসেছি। সবাই আশীর্বাদ করবেন যেন আমরা এই ধরনের কাজ করতে পারি, মানবিক প্রতিষ্ঠান যেন তৈরি করতে পারি।
ওই না, আমাদের মধ্যে একজন থাকলে খুব ভালো হতো। হ্যাঁ, ওই পাড়াটা দেওয়া হয়নি তো।
সবার সহযোগিতা, ঠাকুরের দেশে আমরা থাকি, ঠাকুরের আশীর্বাদ এখানে বর্ষিত হোক, ঠাকুরের আশীর্বাদ এখানে বর্ষিত হোক।
হ্যাঁ দাও না, ওনারা তো আছে, ছবি করবে তো, দিন না।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ম্যাডামকে বলবো দেখান, আমাদের আরও একটা নৌকো ওখানে অলরেডি দাঁড়িয়ে আছে। আমরা এই পাড়াটা, এই যে সামনের পাড়াটাকে টোটাল কিছু খাবার, শুকনো খাবার, মুড়ি, চিঁড়ে, গুড়, তারপর জল, বিস্কুট, এগুলো সব দিলাম। আবার অন্যদিন আসবো, আবার দিচ্ছি। এখানে মানুষের অনেক অভাব অভিযোগ আছে, অনেক আবদার আছে। তারা আমাদের কাছে বলেছে তাদের এই এই জিনিসগুলো লাগবে। আমরা চেষ্টা করব সেই জিনিসগুলো নিয়ে পরের দিন আবার আসার।
ওখানে কে আছে?
আমাদের ছোটোখাটো সংস্থা, ছোটোখাটো স্কুল, তাই আমাদের দিক থেকে যতটা সম্ভব হয় আমরা চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব সেটা।
ওখানে কে আছে বল না। সুশীল, ও সবাইকে ডেকে দেয়, এখানে আয়, দিয়ে দিয়ে দাঁড়িয়ে দিয়ে আয়।
আমাদের কামারপুকুরে KRV academy, Kamarpukur ইলেকট্রিক অফিসের উপরে, বিডিও অফিস মোড় আর ডাকবাংলো মোড়ের মাঝখানে যে বাইপাস রোড, সেই বাইপাস রোডের ধারে যে ইলেকট্রিক অফিস, ইলেকট্রিক অফিসের উপরিতলে যে আমাদের CBSE curriculum school, KRV academy school, সেই স্কুলের পক্ষ থেকে আমরা এসেছি।
এ সুশীল, আমরা ঢুকবি আমরা তো ঢুকবো না বলছিলাম তো।
আমি ওই স্কুলের প্রিন্সিপাল দেবাশিস ব্যানার্জি।
হ্যাঁ, ওই আগেটাই রেখে দে, ছাওয়াটাই রোদে রান্না থাকবি।
সেটাই অসামান্য।
রাস্তা দেখে সত্যি আমরাও খুব ইয়ে যে এত
নৌকো দিকে নামবেন
এই যে এইখানে জল উঠেছে, এইখানে জল ছিল।
অবস্থা খারাপ। হ্যাঁ,
স্যার? স্যার,
আমাদের সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন এখন।
আপনাদের বাড়ি কোথায় দাদা?
আমাদের কামারপুকুরে বাড়ি।
কামারপুকুর মিশন।
কামারপুকুর থেকে এসেছেন।
হ্যাঁ, আমাদের ছোটো ছোটো স্কুল আছে, প্রাইভেট স্কুল।
যাক, আপনাদের আরো বড় হোক।
হ্যাঁ,
এই সময় যে এসেছেন, কি দিচ্ছেন সেটা বড় কথা নয়, এই যে এসেছেন।
দেখে তাহলে ঠিক আছে,
দুর্গতদের পাশে দাঁড়িয়েছেন, এটাই আমাদের কপাল ভালো।
হ্যাঁ,
আমরা সামান্য একটু কিছু দিয়ে আপনাকে করে দিচ্ছি।
আরে দাদা, ওটা কিচ্ছু নয়, আপনি যে এসেছেন এটাই ধন্যবাদ আপনাকে। অসংখ্য মানে।
থেকে বড় ফুটবল গ্রাউন্ড খানাকুল পঞ্চায়েত, এই সরি খানাকুল থানা, ঘোষপুর পঞ্চায়েত।
খানাকুল থানার কথা বলা নেই, খানাকুল থানার বড়, এই ছোট। ওইগুলো সব নেতা মন্ত্রীদের কাছে উঠলো নি একটা।